আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি পরিশ্রম সফলতার মূল চাবিকাঠি। পড়াশোনা আপনাদের করতে হবে চাকরি পেতে হলে। আমি একজন চাকরি প্রত্যাশী, তো পাশাপাশি আপনাদের এই হেল্পফুল ভিডিও বানাই, আর পাশাপাশি আপনাদের অনলাইনে আবেদন করে থাকি। আপনারা যদি আমার কাছ থেকে অনলাইনে আবেদন করতে চান, যে কোনো চাকরির আবেদন করতে চান বাসায় বসে, অনেকে দেখা যায় চাকরির আবেদনটা বাসায় বসে করতে চান, অনেকে সময় পান না দোকানে, অনলাইনের দোকানে গিয়ে আবেদন করার। তো সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। এই ছিল আমার প্রাথমিক আলোচনা। চলুন মূল আলোচনায় চলে যাই। আমি আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ ব্যাংকের রিসেন্ট কয়েকটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো এখানে আমরা মাত্র দুইটা পোস্ট নিয়ে আবেদন, দুইটা পজিশন নিয়ে আমরা আলোচনা করব, যার পোস্ট নং একটু বেশি। এখানে দেখা যাচ্ছে সিনিয়র অফিসার IT, এগুলা ১৬৬টি পোস্ট। এটা হচ্ছে যারা ডিপ্লোমা করেছে তারা আবেদন করতে পারবে। এটার ফি হচ্ছে ২০০ টাকা এবং আবেদনের লাস্ট ডেট ২১/৫/২০২৫। আর আরেকটা আছে হচ্ছে IT officer IT grade দশম গ্রেডের। এটার আন্ডার ন্যাশনাল পে স্কেল হচ্ছে ২০১৫ বিটিডি ১৬,০০০ থেকে ৩৮,৬৪০। এটার আবেদন ফি ২০০ টাকা এবং লাস্ট ডেট হচ্ছে ২১/৫/২০২৫। তো এই দুইটা পোস্টে যারা ডিপ্লোমা সম্পন্ন করেছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনারা যদি আমার কাছ থেকে আবেদন করে নিতে চান, আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। আপনারা চাইলে আমার কাছ থেকে বিশ্বস্ততার সাথে এবং খুব দক্ষতার সাথে আবেদন করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের আলোচনা। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।